ডিম, তরকারি, পেঁয়াজ, লঙ্কা, রুটি। ঝটপট ঠাকুরের আশীর্বাদে সব বাইরের ব্যাগগুলো খালি হয়ে গেছে, এখনো ভেতরে কিছু মাল আছে। সোয়াবিন আর পাঁপড় কিছু লাগবে? তো এইগুলো, এই টিউবগুলো কি বেঁধে নেবো নাকি বলো তো? টিউবগুলো বেঁধে মনে হয় পিঠে নিয়ে নেবো নাহলে। বন্দুকের মতো নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওরা আমি নিতে হবে নাহলে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসি আর এই যে প্রতিদিনের মতো মালপত্র আমার রেডি, বেরোবো। আর আজকে রোদটা উঠেছে জাস্ট ফাটাফাটি, তো ওই রোদের মধ্যেই কাজটা আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। জানি না কতক্ষণ লাগবে বা কী কী আরও এক্সট্রা অর্ডার পড়বে, আপাতত যেগুলো আছে সেগুলো নিই। ওম নমঃ শিবায়। আজকের দিনের ফার্স্ট অর্ডার তিনটে চাউ। এখানে রাখলাম অনুপদা, তিনটে চাউ। ছোট্ট ঘটনা ঘটলো যেটা আমার সঙ্গে কোনোদিন ঘটেনি। আমি বেসিক্যালি দোকানেই মাল দিই, তো দোকানে মাল দিচ্ছিলাম, একজন এসে ভদ্রলোক বললেন যে আমার মাল চাই। এবার দোকানের সামনে তো নিশ্চয়ই মাল দেওয়াটা তাকে উচিত না, কারণ দোকানে আমি অলরেডি তাকে প্রত্যেক সপ্তাহে মাল দিচ্ছি, সে আমার থেকে অনেকটাই মাল নেয়। তো সেই অর্থে আমি দোকানের সামনে দিইনি, কিছুটা দূর এগিয়ে গিয়ে কয়েকটা মাল সে আমার থেকে নিল। তো আমি বেসিক্যালি বিক্রি করতে পেরেছি, সে দোকানে দিক বা রাস্তার কোনো লোক নিয়ে আমার থেকে নিক, সেটা আমার কাছে ব্যাপার না। আমি পাইকারিদার, আমি অ্যাজ আ পাইকারিদারের মতোই বিক্রি করে দেবো। তো যাই হোক, মোটামুটি এক ঝটকায় অনেকটা মালই সেল হয়ে গেছে, এটা আমার একটু মানে কি বলবো স্বস্তির ব্যাপার। এবার দেখা যাক, বাদবাকি এখনও অনেকগুলো দোকানই বাকি আছে। আর রোদও উঠেছে প্রচুর। আপাতত একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়ে আছি, একটু দেখাই তোমাদের। এই জায়গাটায় কোনোদিন আসি না, আজকে ফার্স্ট এই রাস্তাটা দিয়ে বেরোচ্ছি। রাস্তাটা জানতাম, রাস্তাটা যে জানতাম না তা নয়। তো চলো জায়গাটা একটু দেখাই, পুরো ফাঁকা জায়গার বাগান। যাই হোক, বেশি কথা বাড়িয়ে আর লাভ নেই, চটপট বাদবাকি মালগুলো সেল করার চিন্তা ভাবনা করতে হবে, কারণ প্রচুর রোদ, এত রোদেতে বাইরে বেশিক্ষণ থাকাটা উচিত নয়, যদিও আমার রোদেই কাজ। এবার দেখা যাক কী হয়। এখানে ব্লগ শ্যুট করছি, আশপাশ দিয়ে লোকজন যাচ্ছে, কীরকম একটা অডভাবে দেখতে দেখতে যাচ্ছে, ভাবছি সেটা পাগল মনে হয়, একা একাই বকে যাচ্ছে। না লুজ? লুজ দেবো। আর এ আছে আপনার ওই বড়ি টড়ি আছে? আদা পেস্ট লাগবে? সোয়াবিন আর পাঁপড় কিছু লাগবে? 400 গ্রাম 5টা, 150 গ্রাম 10টা। 180 হয়েছে দাদা, 180 হয়েছে। 5টা 100 আর ওটা 80। আর একটা ওই 5 দিয়ে দেবো নাকি 400? তাহলে 200 হয়ে যাবে।
এখন আমি আছি আন্দুল স্টেশন রোডেতে। এবার দেখি পুরোটাই রোদ, তার উপরে আজকে টুপিটা আনতে ভুলে গেছি, ব্যাস টুপি না পরেই টুপি হয়ে গেছে গল্প একদম। টুপি গল্পে জর্জরিত, টুপি গল্পে। আর মোটামুটি বড় চাউটাও সব আছে তো? ঠিক আছে। আমি বলছি পাস্তা, ছোটো বড়ি পাস্তা কি পাস্তা দেবো? স্প্রিং না পাইপ? বাঁকা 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 পাস্তা। এই দেখুন এই পাস্তাটা, এই যে বাঁকা বাঁকা পাস্তা। এই নিন ছোটো বড়ি, দেখে নিন ছোটো বড়ি, দেখে নিন ছোটো বড়ি, ভালো বড়ি দিয়েছি। টোটাল 150 হয়েছে। ঠাকুরের আশীর্বাদে সব বাইরের ব্যাগগুলো খালি হয়ে গেছে, এখনও ভেতরে কিছু মাল আছে। কয়েকটা দোকানে যাব, গিয়ে এবার দেখি কি হয়। প্রত্যেকটা মার্কেটের আমার কিছু বিশেষ জায়গা পছন্দ, তো আজকেও সেরকমই একটা এসে জায়গায় দাঁড়িয়েছি। তো জায়গাটা একটু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ভালো লাগবে। ফাইনালি এতক্ষণ পরে চলে এসেছি বাড়িতে। আর বাড়ি এসে আগে পাখার তলায় বসেছি, এখন খাবো, খেয়ে আবার যেতে হবে আন্দুলে, কারণ ইলেকট্রিকের কিছু গ্যাজেট আনতে হবে। ফার্স্টে চলে এসছে ডিম, তরকারি, পেঁয়াজ, লঙ্কা, রুটি। ঝটপট খাবো। এইগুলো, এই টিউবগুলো কি বেঁধে নেবো নাকি বলো তো? টিউবগুলো বেঁধে মনে হয় পিঠে নিয়ে নেবো, নাহলে হ্যাঁ হ্যাঁ, ওরা আমি নিতে হবে, নাহলে তো নিয়ে যাওয়ার অপশান নেই।
বন্দুকের মতো নিয়ে।
বাদ বাকি এইগুলো ব্যাগ দিচ্ছি, তুমি একটু গুছিয়ে দাও আমাকে। সব কাজ মোটামুটি অলমোস্ট ডান, এবার নিচে যাবো, জাস্ট ফ্রেশ হবো। বাজে এখন 8:30, সারা দিনের পরে এই জাস্ট এলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি। ব্লগটা এবারে আজকের দিনটা এন্ড করব। আর তেমন কিছু দেখাবারও নেই, তেমন কিছু বলারও নেই, জাস্ট সেটাই বলার। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, আর নিজের চেনা জানা বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলে চলো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, আজকের মতো tata.
Head down the highway side.